দিদি, আগামীকাল তৃণমূলের মেগা বৈঠক, এই বৈঠকে সমস্ত জায়গা থেকে লিস্ট জমা দিতে বলেছিল, তার মধ্যে পঁচাত্তর শতাংশ বিধায়কই এখনো পর্যন্ত লিস্ট জমা দেয়নি।
কিসের লিস্ট?
বিভিন্ন লিস্ট, বিভিন্ন তালিকা মুখ্যমন্ত্রীর কাছে জমা দিতে বলেছে। এই হলো।
মানে কে কত চুরি করেছে তার লিস্ট, কে কটা পুকুর বুজিয়ে মাল্টি স্টোরের বিল্ডিং করেছে তার লিস্ট, কে কটা ইসিএল এর জমি থেকে ইলিগাল ওসিপি থেকে কয়লার সম্পত্তি করেছে বা কয়লা তুলেছে। কারণ যারা চুরি করে তারা তো এখানে পুরস্কৃত হয়। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় বাবু, আমাদের অনুব্রত বাবু, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যত বড় বড় চোর, যত বড় বড় ডাকাত, উনি বলেন ওনারা খুব ভালো কাজ করেছেন। আর ওনারা কিসের মিটিং করবেন তাতে আমাদের কি যায় আসে? ওই একটা সিনেমা আছে না, মেরে পাস বাংলা হে, রোটি হ্যায়, গাড়ি হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায়? আমি বলে মেরে পাস মা হ্যায়। তো মুখ্যমন্ত্রী mamata banerjee আর TMC র কাছে আছে পুলিশ হ্যায়, আপনি আপনার মতো পুলিশ, পুলিশ হ্যায়, প্রশাসন হ্যায়, एडमिनिस्ट्रेशन है, पैसा है, चोरी का पैसा है, चोर है, डकैत है, जंगी है। हमारे पास क्या है? हमारे पास बंगाल के जनता जनार्दन है। তো এটা হচ্ছে ফারাক।
দিদি, বীরভূমের তৃণমূল নেতার হাতে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে আইসি নাবালিকের শ্লীলতাহানির অভিযোগ, দুই হাসপাতালের সাফাই কর্মী সিসি ক্যামেরায় মোড়া, তার মধ্যে এই ঘটনা কি বলবেন?
অবাক হবার কিছু নেই। প্রতিদিন পশ্চিমবঙ্গে দশটা করে রিপোর্টেড ঘটনা হচ্ছে, আনরিপোর্টেড একশোটা হবে। কারণ mamata banerjee র সরকার চলছে এই দুষ্কৃতী, রেপিস্ট, মার্ডারার, খুনি, জঙ্গি, যারা তোলাবাজি করে, যারা সরকারি সম্পত্তি চুরি করে, যারা পরিবেশকে নষ্ট করে, তাদেরকে দিয়ে। তারাও জেনে গেছে আজকে হাসপাতালে যারা সরকারি TMC র ঝান্ডা ধরলেই হলো, আপনাকে নেতাও হতে হবে না, আপনাকে শুধু তৃণমূলের কর্মী হতে হবে। তারপরে বেডে শুয়ে থাকা চোদ্দ বছরের পেশেন্ট, তাকে গিয়ে আপনি রেপ করে দিন, কেউ কিচ্ছু করতে পারবে না। চ্যালেঞ্জ, এটা তো মুখ্যমন্ত্রী দিয়েছেন। এই এটা হচ্ছে আজকে মহিলাদের সুরক্ষা আর সিকিউরিটি পশ্চিমবঙ্গে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।